আরে আবির কইস না রে, মাস শেষ না হইতে 25-26 তারিখে বাড়িতে টাকার জন্য কাবজাব করে। আমরা কি প্রবাসের টাকার মেশিন যে তারা চাইলে টাকা পাঠাই দিতে পারবো?
হ বন্ধু, আমগর মনে করে যে আমরা টাকার মিশিং, বিদেশ কি আমগর টিয়ার গাছ লাগাই রাখছে?
তারা এটাই মনে করে যেমন গাছ রাখা রাখছে বিদেশ।
এ বেটা এই এনো মামুর বাড়ির গল্প কইলে চলবো? আমগো যে হারামি ফুরমান আইয়াসারে কাবজাব করবো, কাম কর।
হ হ, কাম করতাছি, তোমার সরকার তুমি তেল মারো, আমার টাইম বুঝমুনি।
এ বেটা এ তোকে তো কাবজাব কে দেন, আমার সাইডে কোনো টাইম পাস চলে না, তোরা জানোস না? 100টা লোক আমার আন্ডারে কাজ করে, কেউ টাইম পাস করতে পারে না। লাঞ্চের সময় হয়েছে, গিয়ে লাঞ্চ কর। আজকে কিন্তু কবিলামে কাজ দেয় তুইব। এ যা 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 যাচ্ছ না করে যা।
দুলা ভাই, আমি আপনার একটা মাত্র শালা, আমি আপনার লগে পিছে থাকি।
হ্যাঁ,
কবে বলছেন আমার একটা বাইক কিনা দিবেন, এখনো কিনা দিছেন না। আমি কি একটা বাইক পানা না?
কাল তোর বোন 1 লাখ টাকা দেবো, বাইক কিনে লই যা।
আচ্ছা ঠিক আছে দুলা ভাই।
আবির, তুই আমি ছুটির লেগে যে আবেদন করছিলাম, তোর তো ছুটির পেপার আইছে।
হ্যাঁ
তুই তুই দেশ যা, গিয়া বিয়া শাদি কইরা আয়, ঘুরে আয় যা।
ঠিক আছে, সত্যি নাকি? আরে কটা দিন ধরে শরীরটা ভালো না, ছুটির লেগে দেশ যাইতে না, বাইরে কল লাগাই।
দুলা ভাই কল দিছে।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ওই যে কয়দিন ধরে কইছি না যে ছুটি পামু ছুটি পামু, এ ছুটির পেপার আইছে, আমার দেশ আইয়া চিকিৎসাটা করাই তুই।
তুই কি পাগল হয়ে গেছিস গা? সামনে আমার মেম্বারের নির্বাচন, আমার টাকা পয়সা লাগবো, তুই এলে কেমন হইব? ফোন ভাই একটা কথা জানি না, তুই সামনে বছর আয়। আর শোন, সৌদি আরব অভাব নাই ডাক্তার, বড় ডাক্তার দেখান থেকে দেখাইস, কথা বুঝছি? তো ভাবি স্বর্ণ লাগবো আমার লাগবো তিন শিখলা, আর আমার টাকা দরকার ভাই, তুই একটা বছর ভরায় বুঝছ? ও আমি ওই বিচারে যাবো, ফোনে রাখ।
আসেন ভাই, দেরি হয়ে যাইতেছে।
পাগল হয়ে গেছে তুই জানেন না সামনে নির্বাচন, আমার টাকা পয়সা লাগবো, তাই পড়বো।
না ভাই অনাইলো হইব এখন নির্বাচন।
কিরে বন্ধু, তোর মনটা খারাপ করে কলটা কাটার পরে?
মন খারাপ না রে ভাই, 7টা বছর ধরে প্রবাসে কাজ করতেছি, মোটামুটি ভালো টাকা পাঠাইছি দেশে, তাও হয় না। আজকে চিকিৎসা করবো ভাই, জানে আমি সুস্থ, ভাই যাবো, ছুটি পাইছি, আর একটা বছর পরে আয় ভাই মেম্বার ইলেকশন করবো, ভাবির লেগে কয় না নিতে হইব, তারপরে দেশে যেতে কয়। আমাকে প্রবাসী করে মানুষ মনে করে না যে আমরা প্রবাসী আই এর কাজ করবো, গাদার মতো খাটবো, ভাই টিয়া পাঠাবো, এতটুকুই। আমরা যদি আজকে প্রবাসে ময়ূর জায়গা কাজ করতে করতে দেশে ভাই ব্রাদার আমগুলো কিচ্ছু যায় আসে না। থাক বন্ধু চল, আমাকে প্রবাসী জীবনটা এমন।
ঠিক আছে বন্ধু, চল কাজ করি গে।
এ রডটি মনে সোজা কইরা এনে বিমটা দাঁড়া করে দিতে হ্যাঁ
মেহনত
আমরা এদিকে দান গা, রডটা সোজা করি।
কি আবির, কি হইছে? কি হইছে আবির?
বন্ধু বুকটা ব্যথা রে,
রে আবির কিস রে? আবির, এ আবির কিস রে?
বন্ধু আমার বুকটা ব্যথা করতেছে।
এ তাড়াতাড়ি ফুরমান না খবর লাগা, যা চালু।
আচ্ছা ঠিক আছে, খবর দিতেছি। বন্ধু তুই কোনো চিন্তা করিস না, তোর বন্ধুর আসি না, তোর কোনো সমস্যা হইব না।
বন্ধু আমরা আসি না তোর পাশে বন্ধু।
আসসালামু আলাইকুম ভাই, আবিরের বড় ভাই না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আমি আবিরের বড় ভাই।
ভাই আবিরের তো সিরিয়াস অবস্থা, দেশেতে 2 লাখ টাকা পাঠান, আর ইমার্জেন্সি দেশে পাঠাইতে হইব।
কি 2 লাখ টাকা লাগবে? অসুস্থ? সরি ভাই, লং নাম্বার, আমি আবিরের চিনি না। রাখেন মিয়া, ফালতু ফোন।
বন্ধু রে আবির তো আর নাই রে।
ও আবির, আবির রে, তুই কই গেলি রে আবির?
আমরা প্রবাসীদের সঠিক মূল্যায়ন করতে জানি না।